نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. অধ্যকার আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব, সুদক্ষ পরিচালক ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে জবানের হেফাজত মুমিনের সিফাত। মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন, মনের ভাব প্রকাশ করার ভাষা দিয়েছেন। এটা মানুষের প্রতি আল্লাহ তাআলার এক মহাদান। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা কম নয় যারা কথা বলতে পারে না, যাদের বাকশক্তি নেই, চাইলেই মনের ভাব প্রকাশ করতে পারে না, যারা এই নিয়ামত থেকে চিরবঞ্চিত। সুতরাং যাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করেছেন, তাদের উচিত এর যথাযথ ব্যবহারের প্রতি যত্নবান হওয়া। আল্লাহ তাআলার এই নিয়ামতকে মানুষ তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। আল্লাহ তাআলা এই শক্তি মানুষকে দিয়েছেন। এখন মানুষ তার এই শক্তিকে ভালো কাজে ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, অথবা মন্দ কাজে ব্যয় করে আল্লাহর ক্রোধের পাত্রে পরিণতি হতে পারে। আমরা যাতে আল্লাহ তাআলা এই নিয়ামতকে ভালো কাজে ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমলিক আলাইকা লিসানাক", তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণ করো। নবীজির প্রিয় সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো এক সফরে ছিলাম। পথিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একান্তে জিজ্ঞাসা করলাম, "ইয়া রাসূলুল্লাহ, আখবিরনি বিআমালিন ইউদখিলুনি আল জান্নাতা ওয়া ইউবাইদুনি আনিন নার।" হে আল্লাহর রাসূল, আমাকে এমন আমলের কথা বলে দিন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে এবং জাহান্নাম থেকে রক্ষা করবে। নবীজি দীর্ঘ উপদেশ দিলেন। এক পর্যায়ে বললেন, "আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি?" قلت: بلى يا نبي الله. فأخذ بلسانه قال: كف عليك هذا. فقلت: يا نبي الله، وإنا لمؤاخذون بما نتكلم به. এসব কিছুর মূল কি আমি তোমাকে বলে দেব? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রাসূল। তখন নবীজি বললেন, তোমার জবান যেন, তখন নবীজি নিজের জিহ্বা ধরে বললেন, এটাকে সংযত করো। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের কথাবার্তার জন্য জিজ্ঞাসিত হব? নবীজি বললেন, আরে জবানের কামাই তো মানুষকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবে। বাস্তবিক জবানে অনিষ্ট ব্যাপকতা মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। মানুষ বেপরোয়াভাবে যা ইচ্ছা তাই বলতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। প্রিয় উপস্থিতি, মুমিনের সিফাত। আল্লাহ তাআলা কোরআনে মুমিনের সিফাত বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, "ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।"
অন্য আয়াতে বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। প্রিয় উপস্থিতি, জবানের ফল শুধু ইসলামের শিক্ষা নয়, বরং জান্নাতের চাবি। একটি ভালো কথা মানুষকে জান্নাতের সওয়াব এনে দেয় এবং একটি মন্দ কথা মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। আজকের সমাজে আমরা দেখছি, মানুষ বিনা কারণে কটু কথা বলে, পরচর্চা করে, গীবত শেকায়েত করে, অথচ একটি কটু কথা পরিবারের মধ্যে বিবাদ সৃষ্টি করে, সমাজে ফিতনা ছড়ায়, এমনকি আখিরাতে জাহান্নামের কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من حسن إسلام المرء تركه ما لا يعنيه। কোনো ব্যক্তির ভালো মুসলিম হওয়ার একটি বৈশিষ্ট্য হলো সে অনর্থক কাজ থেকে বিরত থাকে, বেশি বেশি ভালো কথা প্রচার করা। কেননা কোরআনে বলা হয়েছে, ভালো কথা উত্তম বৃক্ষের মতো। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يزال لسانك رطبا بذكر الله عز وجل। তোমার জবান যেন সদা আল্লাহর জিকির দ্বারা সতেজ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت। যে ব্যক্তি আখিরাত ও আল্লাহকে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে জবানের যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা করুন এবং এ নিয়ামতকে ভালো কাজে ব্যয় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।